সো হ্যালো ব্রিয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি রিভিউ করবো infinix smart ten. তো এই ফোনটি আমার কাছে দীর্ঘ এক সপ্তাহ ধরে ব্যবহার হচ্ছে। এটার ভালো দিকের পাশাপাশি এটার খারাপ দিকগুলো আপনার সাথে তুলে ধরার চেষ্টা করব এবং কি আমি দীর্ঘ অনেক দিন ধরে কিন্তু এই ফোনটা দিয়ে কিন্তু গেম প্লে করতেছি। সো এটার পারফরমেন্স কিরকম সবকিছু নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করব। আমি একটা নিউজ বলে দিতে চাই, আমার ইউটিউবে যদি সাবস্ক্রাইব কম হয়ে থাকে তারপর আপনাদেরকে রিয়েলিস্টিক ভিডিও দিতে চাই। সো এটা কিন্তু একটা realistic video. First of all, এই ফোনটার প্রসেসর রয়েছে টাইগার সিরিজের একটা প্রসেসর ইউনিসোসি টি সাত হাজার দুশো পঞ্চাশ। এটা কিন্তু মোটামুটি পাওয়ারফুল একটা প্রসেসর। যাদের মূল লক্ষ্য হচ্ছে যে টু ডি গেমটা খেলবেন বা সিমুয়াল টাইপের আলট্রা ওয়াইডে ব্যবহার করবেন, তারা চাইলে কিন্তু ফোনটা পারচেস করতে পারেন। তবে যারা শখের গেমার, আপনার মূল লক্ষ্য হচ্ছে যে ফোনটা দিয়ে গেম খেলবেন, তারা এই ফোনটা থেকে দূরে থাকা এটা বেটার। মানে যদিও খেলা যে আপনার লো গ্রাফিক্সে খেলবেন, তাহলে কিন্তু মোটামুটি পারফরমেন্স ভালো পাবেন, এটা আমি নিশ্চয়তা দিতে পারি। দুই নম্বর, আমার কাছে সব থেকে সুন্দর লাগছে ফোনটার ডিজাইন এবং কি ডিউরেবিলিটি। হাতে রেখে কমফোর্টেবল ফিলটা কিন্তু পায়, আপনি যে কোনো জায়গায় ক্যারি করতে খুবই কমফোর্টেবল মনে হবে। সো এই জিনিসটা কিন্তু আমার কাছে মোটামুটি গুড এনাফ মনে হয়েছে। ডিসপ্লেতে রয়েছে সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির একটা এইচডি প্লাস ডিসপ্লে এবং কি রেটিং হিসেবে রয়েছে হান্ড্রেড টোয়েন্টি হার্জ। টাচ করার সাথে সাথে সুপার ফাস্ট বা তাড়াতাড়ি ধরে ওইসব ধরনের ইস্যু কিন্তু ফোনটা থেকে পাবেন। সো এটা কিন্তু মোটামুটি হাইলাইট একটা বিষয় মনে হয়েছে আমার কাছে। তবে আমার কাছে এই ফোনটার একটা জিনিস খারাপ লাগছে, যেটা হচ্ছে চারশো ষট্টি সর্বোচ্চ ভেরিয়েন্ট। আরো এক হাজার টাকা বাড়িয়ে যদি আরেকটা ভেরিয়েন্ট দেওয়া যেত তাহলে কিন্তু মোটামুটি গোছানো একটা প্যাকেজ মনে হতো আমার কাছে। ফোনটার ফ্রন্ট রিয়েল দোনোটাতে রয়েছে এইট মেগাপিক্সেল। তবে সব থেকে আকর্ষণ বিষয় হচ্ছে এখানে রয়েছে two K thirty F P S resolution video করার সুবিধা। সো এটা কিন্তু আমরা আজকাল ডিএসএলআর ক্যামেরাতে মিস করি। সো এটা কিন্তু পাওয়া যায় মাত্র দশ থেকে এগারো হাজার টাকার ভিতরে। আমরা এখন কোথায় আছি? ফোনটাকে একবার ফুল চার্জ করলে কিন্তু আমরা কিন্তু মোটামুটি বরকত পাই, মানে মানে একবার ফুল চার্জ দিলে একদিন দেড় দিনের মতো অনায়াসে ব্যবহার করতে পারি ফোনটা। তবে ফুল চার্জ হতে অনেক সময় লাগে, দুই ঘন্টা দেড় ঘন্টার মতো সময় লাগে, যেহেতু পনেরো ওয়াট একটা চার্জার। আসলে ভাই এই দামে এর থেকে বেশি কিছু আশা করা যায় না, যেটা দিচ্ছে এটা আমার কাছে মনে হয় অনেক হাই রেঞ্জের ভাবেই দিছে। তবে মাত্র দশ হাজার টাকা হলেও কিন্তু এখানে ডুয়েল স্পিকার সুবিধা রয়েছে, যেটা অবভিয়াসলি সাউন্ড কোয়ালিটি ভালো। তবে আপনি এইটি পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্ট ভলিউমে যদি রাখেন তাহলে কিন্তু সাউন্ড কোয়ালিটি দুর্দান্ত মনে হবে। মোটামুটি কিন্তু ফোনটা আমার কাছে ভালো লাগছে। সো যাদের মূল লক্ষ্য হচ্ছে দশ এগারো হাজার টাকার ভিতরে একটা ফোন কিনবেন, তারা চাইলে এই ফোনটা চোখ বন্ধ করে কিনতে পারেন। মোটামুটি পারফরমেন্স আমরা কিন্তু ভালো পেয়েছি ফোনটা থেকে। সো দেখা হবে নেক্সট কোনো টপিক নিয়ে। ভালো থাকবেন, অনেক বেশি ভালো। আল্লাহ হাফেজ।